فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। Sohih Deen Shikhi গ্রুপ নং আটে দুবাই থেকে ভাই, আবুধাবি থেকে ভাই রাসেল মাহমুদ প্রশ্ন করেছেন যে কোরবানী করার হুকুম কি, কার উপরে কোরবানী করা আবশ্যক? সম্মানিত ভাইকে এ সুন্দর প্রশ্ন উপযুক্ত সময়, যেহেতু আমাদের সকলের সামনে কোরবানি আগত, তাকে এই প্রশ্ন আরোপ করার জন্যে তাকে বিশেষ মুবারকবাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। কোরবানির হুকুম সম্পর্কে ওলামাগণ যদিও ইখতিলাফ করেছেন, কেউ বলেছেন ওয়াজিব, কেউ বলেছেন ফরজে কিফায়া, কেউ বলেছেন সুন্নাতে মুআক্কাদা। তবে সর্বশেষ হুকুমটাই বেশি আকরাব ইলাল আদিল্লাহ, দলিল প্রমাণের দিকে সর্বশেষ অর্থাৎ সুন্নাতে মুআক্কাদা এটাই বেশি বিশুদ্ধ বলে মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্না আলা আহলি কুল্লি বাইতিন উযহিয়াতুন কুল্লা আমিন, যে প্রত্যেক পরিবারের পক্ষ থেকে প্রত্যেক বছরই কোরবানি করা কোরবানি রয়েছে। তেমনিভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে যার কোরবানি করার মতো সামর্থ্য রয়েছে অথচ কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এ সমস্ত দলিল থেকে কেউ এটাকে ওয়াজিব বলেছেন, কেউ সুন্নাতে মুআক্কাদা বলেছেন। যাই হোক, সুন্নাতে মুআক্কাদা অথবা ওয়াজিব দুটাই কাছাকাছি। মূল কথা হলো, যাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি করার মতো সামর্থ্য দিয়েছেন তাকে কোরবানি করে আল্লাহ নৈকট্য লাভের জন্য আপ্রাণ চেষ্টা করা, যেটা হলো সন্তান কোরবানির পরিবর্তে পশু কোরবানির মাধ্যমে যখন আল্লাহ রাব্বুল আলামিন তার নৈকট্য লাভের জন্য আমাদের জন্য সহজ করে দিয়েছেন, তাই এই বিষয়টি আমাদের সকলকে অত্যন্ত গুরুত্বর সাথে এর মাধ্যমে আল্লাহ নৈকট্য লাভের জন্য চেষ্টা করা। মুস্তাতি সমর্থন ব্যক্তিকে কার উপরে কোরবানি করা আবশ্যক, এ বিষয়ে ওলামাগণ বলেছেন যে যার ঈদের দিন এবং ঈদের পরের তিন দিন আইয়ামে তাশরিক, ঈদের পরের তিন দিন, এই মোট চার দিনের খরচ পরিবারের খরচ খরচার বাহিরে কোরবানি পশু ক্রয় করার মতো যার সামর্থ্য আছে তার উপরেই কোরবানি করা আবশ্যক।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমরা আসি যে যার দায়ন আছে, যিনি ঋণগ্রস্ত, তিনি কি কোরবানি করতে পারবেন? হ্যাঁ, তিনিও কোরবানি করতে পারবেন যদি তার এই ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা থাকে, উপায় থাকে, তাহলে সাময়িকভাবে তিনি ঋণগ্রস্ত আছেন, কিন্তু তার যদি এই ঋণ পরিশোধ করার মতন ব্যবস্থা থাকে, উপায় থাকে, তাহলে তিনি কোরবানি করতে পারবেন। যেহেতু কোরবানি বছরে একবার আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হয়, আর লেনদেন ধার কর্জ বছরের বিভিন্ন সময় আমরা বিভিন্ন কারণেও আমরা করে থাকি। তাই এই যদি ঋণ পরিশোধ করার মতন তার পরিবেশ, সুযোগ এবং ব্যবস্থাপনা থাকে, তাহলে তিনি সাময়িকভাবে ধার করে মানে সাময়িকভাবে তিনি কোরবানি করে নেবেন, কারণ এটা যেহেতু বছরে একবার আসে, পরে তিনি তার ধার পরিশোধের জন্য তিনি চেষ্টা চালিয়ে যাবেন। তারপরে কলা শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া এই বিষয়ে তিনি বলেছেন, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, ইন কানা লাহু ওয়াফা ফাস্তাদানা মা ইউযাহহি বিহি ফাহাসানা ওয়ালা ইয়াজিবু আলাইহি আন ইয়াফআলা যালিকা। যে ইন কানা লাহু ওয়াফা ফাস্তাদানা মা ইউযাহহি বিহি ফাহাসান, যে কেউ যদি তার ধান ধার কর্জ পরিশোধ করার মতো তার ব্যবস্থা থাকে এবং সেটার তার মাধ্যমে সে কোরবানি করে, ধার কর্জ হলো ধার করে হলো ফাহাসান, এটা তার জন্য উত্তম। ওয়ালা ইয়াজিবু আলাইহি আন ইয়াফআলা যালিকা, তবে যদি তার কাছ তবে এটা তার জন্য ওয়াজিব না, মানে যদি তার কাছে পশু ক্রয় করার মতো নগদ টাকা না থাকে তাহলে তার প্রতি এটা ওয়াজিব না, তবে যদি সে ধার কর্জ করে করে তবে এটা করা তার জন্য উত্তম বা জায়েজ আছে। এরপরে আসি সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যে কেউ যদি পশু কোরবানি করার পরে যদি কোনো ত্রুটি দেখা যায় তাহলে সেই পশু দ্বারা কোরবানি করা যাবে না, যাবে কি না? হ্যাঁ, যদি পশু ক্রয় করার পরে যদি তাতে কোনো দোষ দেখা যায় তাহলে সেটা দিয়ে কোরবানি চলবে, কিন্তু ক্রয় করার পূর্বে যদি তার মধ্যে দোষ থাকে আর সেটা যদি ক্রয় করে তাহলে সেটা কোরবানি করা যাবে না। এ বিষয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইর সুইলা আন নাকাতিন আওরা, যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল একটি টেরা উট সম্পর্কে, তিনি তখন তিনি বলেছিলেন, ইনকানা আসাবাহা বা'দামা ইশতারাইতুমুহা ফামযুহা, যদি এই আওরা, এই টেরা যদি তাকে ক্রয় করার পরে এর মধ্যে দেখা যায় বা ঘটনাক্রমে টেরা হয়ে যায়, তাহলে সেটার দ্বারা কোরবানি তোমরা চালিয়ে নাও। ওয়াইনকানা আসাবাহা ক্বাবলা ফাবাদদালুহা, আর যদি ক্রয় করার পূর্বেই এটা টেরা থেকে থাকে আর সে অবস্থা তোমরা ক্রয় করে থাকো, তাহলে এটার পরিবর্তে সুন্দর পশুর দ্বারাই কোরবানি করবে, অর্থাৎ টেরা যেটার চোখে কোনো ত্রুটি নাই। সর্বশেষ যিনি কোরবানি করবেন তার জন্য কি করণীয়? তার জন্য করণীয় হলো যা উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা রাআইতুম হিলালা যিল হিজ্জাতি, যখন তোমরা জিলহজ মাসের চাঁদকে দেখতে পাও আর তোমাদের মাঝে কেউ যদি কোরবানি করার ইচ্ছা করে, সে যেন ফালিয়ামসিক আন শা'রিহি ওয়া আন আযফারিহি, সে যেন তার চুল এবং নখ কাটা থেকে বিরত থাকে যতক্ষণ সে ঈদের দিন কোরবানি করে ফারেক না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা লাহু যাবহুন ইয়াযবাহুহু, যে যদি কারোর কোরবানির পশু থাকে যা সে কোরবানির দিন কোরবানি করবে, ফাইদা উহিল্লা হিলালু যিল হিজ্জাতি, আর জিলহজ মাসের চাঁদ যখন উঠে যায়, ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি, সে যেন অবশ্যই তার চুল থেকে না কাটে না ধরে, ওয়ালা মিন আযফারিহি শাইআন হাত্তা ইউযাহিয়া, এবং তেমনিভাবে তার নখও যেন না কাটে যতক্ষণ সে কোরবানি না করে। অতএব এটা হলো শুধুমাত্র যিনি কোরবানি করবেন, অর্থাৎ বাড়ির যিনি প্রধান গার্জিয়ান, তিনার জন্যে এই নখ এবং চুল কাটা থেকে বিরত থাকা হচ্ছে করণীয় এবং ইবাদত বা সুন্নাত। কিন্তু তা যাদের পক্ষ থেকে তিনি কোরবানি করবেন, অর্থাৎ নিজের পক্ষ থেকে এবং পরিবার পরিজনের সকলের পক্ষ থেকে, তো তাদের জন্য এই হুকুম নয়। শুধুমাত্র প্রধান যিনি গার্জিয়ান, যিনি কোরবানি করবেন, তিনি চুল এবং নখ কাটা থেকে বিরত থাকবেন, কিন্তু তার স্ত্রী, ছেলে সন্তান, তার পরিবারভুক্ত অন্য যারা সদস্য রয়েছে সদস্য রয়েছে তাদের জন্য এটা সুন্নাত নয়, বরং কোরবানিদাতাই তার নখ কাটা থেকে এবং তার চুল, তাইটি মাথার চুল হোক বগলের চুল হোক, এগুলো কাটা থেকে বিরত থাকবে। অর্থাৎ জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই তিনি এগুলো থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেবেন, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুপাতে কোরবানির দিন সালাতের পরে, কোরবানি করার পরে তিনি এগুলোতে হাত লাগাতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরবানির বিধিবিধান সুন্দরভাবে জেনে সেটাকে যথাভাবে বাস্তবায়ন করার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।